আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, কিন্তু আপনাদের মধ্যে এমন কিছু লোক আছে যাদের চাকরিটা নাও হতে পারে। কারণ মানুষ কিছু কিছু ছাত্র আছে খুব ভালো ছাত্র, কিন্তু কিভাবে পড়তে হবে, কোথা থেকে প্রশ্ন আসে, কীরকম প্রশ্ন আসে, কোনগুলো না পড়লেও চলবে, এগুলো অনেকে বুঝতে পারে না, যার কারণে তার প্রস্তুতিটা ভালো হয় না। তো আপনার যদি প্রাইমারি চাকরিটা খুবই দরকার হয়, তাহলে প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো প্রচুর পরিমাণ বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, কোন কোন টপিকস থেকে বারবার প্রশ্ন আসতেছে এবং কোন কোন টপিকস থেকে গত 3-4 বছর যাবৎ কোনো প্রশ্ন হচ্ছে না। তো 3-4 বছর যাবৎ প্রশ্ন হচ্ছে, যদি আপনি ওগুলোও গুরুত্ব দেন, আবার যেগুলো 3-4 বছর যাবৎ প্রশ্ন আসছে না ওগুলোও গুরুত্ব দেন, তাহলে কিন্তু যেগুলো থেকে বারবার প্রশ্ন আসছে ওই দিকে কিন্তু আপনার প্রস্তুতিটা একটা ঘাটতি থাকবে। এই জন্য আপনার প্রস্তুতির ক্ষেত্রে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হবে যে বিগত বছরগুলোতে কোন জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তারপরে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ব্রিটিশ আমল, প্রাচীন বাংলা, এ সকল জায়গা থেকে জাতীয় বিষয়গুলি, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো, এখান থেকে বা ইংরেজি preposition, phrase, idioms, correction, synonym, antonyms, এরকম গণিত, অন্যান্য বিষয়গুলো আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, বারবার আসতেছে বারবার আসতেছে, এগুলোকে আপনাকে অনেক বেশি জোর দিয়ে পড়তে হবে, যাতে এখান থেকে প্রশ্ন আসলে কোনো প্রশ্ন উত্তর দিতে ভুল না হয়। যেমন লিটারেচার, ইংরেজি লিটারেচারে আপনার একটা দুইটা প্রশ্ন আসে, আপনি যদি এখানে অনেক বেশি সময় দেন তাহলে ইংরেজি গ্রামার আছে যা আপনার পড়লে 17, 18, 19টা যদি প্রশ্ন করে সেখানে 18, 19টার মতো পারবেন। কিন্তু আপনি যদি এদিকে সময় না দিয়ে লিটারেচার বেশি সময় দেন তাহলে কিন্তু আপনি এখানে ধরা খাওয়ার সম্ভাবনা আছে।
আন্তর্জাতিক, বিজ্ঞান, কম্পিউটার এগুলো থেকে প্রশ্ন খুব কম আসে। তো আপনি যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেন, এসব বিষয়গুলো দেখবেন প্রশ্ন কম আসছে এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে ওই সকল জায়গাগুলোতেই কিন্তু আপনাকে অ্যাটাক করতে হবে। তো আপনার যদি চাকরি হারানোর না চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো আশা করি আপনি সব বিষয় বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।